তো চলুন এখন আমরা ব্যাসার্ধ সম্পর্কে জানি। তো প্রথমে আমরা সংজ্ঞাটা আগে দেখে নেই, তাহলে আরও ভালো বুঝতে পারবেন। তো দেখেন এখানে বৃত্তের কেন্দ্র থেকে, মানে এটা কিন্তু বৃত্তের কেন্দ্র, তো বৃত্তের কেন্দ্র থেকে পরিধির ওপর যে কোনো বিন্দুর দূরত্বকে বৃত্তের ব্যাসার্ধ বলে। তার মানে এটা তো আমাদের বৃত্তের কেন্দ্র আর এটা হচ্ছে আমাদের পরিধি। তো পরিধির উপর কিন্তু অসংখ্য বিন্দু রয়েছে, একটু আগে কিন্তু আমরা দেখেছি পরিধির উপরে হাজার হাজার বিন্দু কিন্তু থাকে। তার মানে এখান থেকে, মানে এই কেন্দ্রবিন্দু থেকে পরিধির যে কোনো বিন্দুর দূরত্বকে ব্যাসার্ধ বলে। যেমন এখান থেকে এই যে যে দূরত্বটা, এই দূরত্বটাই হচ্ছে ব্যাসার্ধ। তো এই ব্যাসার্ধটাকে আমরা এ এবং বি দিয়ে চিহ্নিত করে দিলাম, মানে এ বি হচ্ছে একটা ব্যাসার্ধ। তো চাইলে আমরা একটা বৃত্তে কিন্তু অনেকগুলো ব্যাসার্ধ কিন্তু তৈরি করতে পারবো। তো চলুন আমরা আর একটা ব্যাসার্ধ তৈরি করি। যেমন এখানে আমরা সি নিলাম, এখন এই এ এবং সি কিন্তু আর একটা ব্যাসার্ধ হয়ে গেল। তার মানে একটা বৃত্তে আপনি চাইলে অনেকগুলো ব্যাসার্ধ তৈরি করতে পারবেন। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো